আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখন বাজে 11টা, কেবলই ঘুম থেকে উঠলাম। ছেলের মাদ্রাসা বন্ধ তো, এর জন্যই দেরি করে উঠলাম। ব্লগটা শুরু করতেছি, দেখতেই থাকেন। এই যে এখন আমি ভালো করে বিছানাটা ভালো করে ঝাইরা নিতেছি। আজকে বিছানার চাদরটা পরে উঠানো, রান্না বান্না শেষ করে পরে আমাদের খাটটা খুলাইবো। এখন আমি তারপরেও বিছানাটা ভালো করে গুছাই নিলাম, কাপড় চোপড়গুলো গুছাই নিলাম, ঘরটর ঝাড়টার ভালো করে দিয়ে নিব। অনেক ময়লা তেলাচোরা মানে সব এখন পরিষ্কার করব, এখনই তেলাচোরার মানে নোংরা পড়ে থাকে, তার জন্য সব সময় ঘর যে কতবার ঝাড়ু দেই তার কোনো ঠিক নাই। এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই ঘরটর ঝাড় দেওয়ার পরে যে আমরা এখন রাত সকালের খাবার খাইতেছি, ভাত, যে রিফাত খাইতেছে। হ্যাঁ, কি হয়েছে? আর দিও না, খায়া নি তারপর। এগুলো হলো কলই শাক। এই যে আজকে কলই শাক ভাজি করব। আমি ছোট ছোট কুচি করে কাটে নিতেছি সবগুলা, একদম কুচি। এই যে এটা কেটে দেখে আমার খালা শাশুড়ি উঠাই দিছে। এই যে আমাদের কলই শাক আজকে প্রথম, আরেকদিন চেষ্টা করছিলাম রান্না করতে পারি নাই, আজকে রান্না করব। কলমি শাক, না না, কলই শাক ভালো করে ধুয়ে নিতেছি। আর এখানে সিম কেটে রাখছি, এটাও ভাজি করব। দেশের সিম আমার খালা শাশুড়ি দিছে, শাকও। এই যে আমার জন্য একটা ডিম ভাজি নিতেছি, আর এখানে শাক বসাই দিছি। শাকটা দেখতে আসলাম, এক করে শাক কতটুকু হয়ে গেল, মিলে গেছে। লবণ টবণ দিয়ে নিছি। ভালো করে সিদ্ধ হোক, আবার আমি ঢেকে দিই। এখানে একটা প্যান দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, সিম কটা ভাজি করব। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতেছি। এই যে এই সিমগুলা ধুয়ে রাখছি, দেশ থেকে আমার খালা শাশুড়ি দিছিল। এখন আমি সবগুলা ডাইলে দিব। রিফাত, হলুদ নিয়ে আসো।
এখন ডাইকে দিই ভালোভাবে। শাকটা দেখার জন্য আসলাম। এই শাক বেশি একটা মনে হয় ইয়ে হয় না, মিলায় না, তাই না? সিদ্ধ হয়েছে নাকি? সিদ্ধ হয়েছে। দেখেন আমার রুমের অবস্থা কি করছে আপনার ভাইয়া। এই যে সোলারের তার দূরে কাইটে ফেলাইছে, এটা লাগাইতেছে, আবার খাট খুলবো, খাটের ডাসা খুলে ফেলাইছে। মানে এই দূর তেলা চূড়ার অত্যাচার রুমের ভিতরে শুধু। রুমের কি অবস্থা। ওইখানে রান্না করতেছি আমি, রান্না বসাইছি, নামাই নিলাম, এখন বাগার দিয়ে নিব। তেলটা দিয়ে দিই, বিসমিল্লাহ। তোমার ডাকতেছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেল, শাক দিয়ে দিলাম। সিমের ভাজি দেখতে আসলাম, এটাও হয়ে গেল সাদা সাদা করে। আমার সিম ভাজা হয়ে গেল, এখানে শাক ভাজাটাও হয়ে গেল। এই যে আমার শাক ভাজা হয়ে গেল। ধুয়ে ভাতও বসাই দিলাম। আমার এখন রান্না বান্না শেষ, ভাত হইলে শেষ। যে এখন আমরা ভাত খেতেছি, যে এটা হইলো কলই শাক ভাজা, এটা হইলো সিম ভাজা, এটা ডিম। রিফাত শুধু ডিম দিয়ে খাচ্ছে। এই যে আর রিফাতের আব্বু নিচে বয়ে খাইতেছে, আমি খাই। আগে সিম ভাজাটা দেখি। বিসমিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করি, পরে দেখা হইতেছে। আব্বু, তুমি যে একা একা চলে আসলা, তুমি ভয় পাইছো না?
কি? আমি ভয় পাই না।
ভয় পাও না? যদি গাড়ির তলে পড়ো তাহলে তো ভয় পাবা। একা একা আসলে গাড়ি।
না, কি ভয় করবো না?
হ্যাঁ।
কি ভয় ঠিক করবো না?
হ্যাঁ।
এটা আমি নানা ছিলাম না?
হ্যাঁ।
আমি ভয় করি না।
এই, ও তো ভয় করে না। তুমি ভয় করো?
না।
তুমি ভয় করো না?
না।
আমার ভয় করে। আমার ভয় করে।
আমার ভয় করে না।
হ্যাঁ। দর্শকরে হাই দিয়ে দাও।
হাই।
এ আপনাদের কিস দিয়ে দিছে, দেখছেন? এই যে আপনাদের ভাই ওখানে দুধ জাল দিল, এখানে রাখলো।
আমার এটা কাম কে?
ব্যথা ভালো হয়েছে তোমার?
ও, ভালো
ভালো গেছে গা? ও।
দেখি কি মাছ।
এই যে দেখেন হাঁটা পারে, দেখছেন কেমনে হাঁটা পারে? এই যে আপনাদের হাইটে দেখাইতেছে। হ্যাঁ, খুব ভালোভাবে হাঁটতে পারে। যে রাতের বেলা আমাদের খিদে লাগছে, রুটি পাতলা পাতলা করে রুটি বানায় আনছে, খাইতেছি সিম ভাজি শাক দিয়ে। যে আমার ছেলেও খাইতেছে। অনেক রাত হয়ে গেছে, 11:30 বাজে, এখন আমরা খাইতেছি না। যে রিফাতের আব্বু খাইতেছে। আমাদের এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। যে আমার ছেলে আপনাদের সামনে বিদায় নিতে আসলো। বাবা বল।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Sathi-family-vlog-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের জন্য দোয়া করবেন।